আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা এবং পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। এবং আমাদের প্রবাসী গ্রুপ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আর আজকে আমরা যেখানটায় আছি লোকেশনটা বলি, আর পাশাপাশি আরও একটা কথা বলি, আমরা কুমিল্লা শহরে বর্তমানে আসলে জায়গা জমি ক্রয় বিক্রয় একটু বেশি হচ্ছে। তো আপনাদের অনেকের অভিযোগ আমাদের জায়গা পরবর্তীতে পান না, আসলে সেল হয়ে গেলে পাবেন কোত্থেকে, এটা হলো একটা কথা। আর একটা কথা হলো আমরা যখন ভিডিও দেই এমনভাবে দেই যেহেতু বেশিরভাগ আপনারা আসলে প্রবাসী ভাইয়েরাই দেখে থাকেন, এরকম এরকমভাবে ভিডিওটা দেই যে আসলে অনেকে আছে একবারে সুইজারল্যান্ড হংকং থেকে গুগলে চার্জ মেরা জায়গা মতো চলে আসেন, চলে এসে জায়গাটা ক্রয় করে নেন। ওই ক্ষেত্রেও কিন্তু আমরা আবার দিতে পারি না, সেল হয়ে যায়, এরকম হয় অনেকটা। তো যাই হোক, যাদের সাথে আন্তরিকতা আছে তারা আমাদেরকে স্মরণ করে স্মরণ করে আসলে পাবেন ইনশাআল্লাহ। আর বিশেষ করে যার জায়গাটা পছন্দ হয়েছে, যদি আপনারা সপ্তাহখানেকের মধ্যে মনে করেন যোগাযোগ করেন, একটা শিওর থাকে যে না আসলে জায়গাটা আছে। আর পরবর্তীতে যখন বেশি হয়ে যায়, আসলে এলাকা ভিত্তিকও অনেকে জায়গাটা চিনে ফেলে, চিনে ফেললে মনে করেন এলাকা ভিত্তিকও অনেকে মালিকের কাছে আবদার করে, ভাই জায়গাটা আমি নেব, আমাকে দেন। তো তার কারণে দেখা যায় জায়গা তখন আপনি কাগজ চাইলে আমি দিতে পারি না, তখন হিসাবে আপনি হয়তো মনে করতেন পারেন এটা ফেক ভিডিও। আমার ফেক ভিডিও মারার এত শখ নাই, কেন জানেন? আমি এখন লালমাই আসছি, হুন্ডার তেল জ্বালায় কুমিল্লা থেকে আসছি, এত শখ করে আসি নাই ভাই। এগুলি তো আমার এই ছোটোবেলার থেকেই দেখা জায়গা, তো আমি জায়গা দেখার জন্য আসি না বা দেখানোর জন্য আসি না, কিন্তু আমি উদ্দেশ্য হলো মূল হলো আপনাদের উপকার হোক, যেহেতু চ্যানেলটা খুলে ফেলছি একটা উসিলায় সবাই উপকার পাক। আর এখানে যেখানটায় আছি লোকেশনটা বলি একবার, লালমাই কলেজের পাশে। তো লালমাই কলেজের পাশে যারা জানেন অভিজ্ঞতা আছে যে এখানে কিন্তু ভাড়া চলে, এখানেও কিন্তু প্রতিটা রুম তিন হাজার টাকা করে ভাড়া চলে, যেহেতু লালমাই কলেজের পাশে। আর এটা হলো মৌজা হিসাবে ধর্মপুর মৌজা পড়ছে। আর আমাদের মেন রোড থেকে কিন্তু সামান্য লালমাই কলেজ সবাই চেনেন, আমি এক এক কথাই বলছি লালমাই কলেজের পাশে। আর এখানে রোড আছে, সুন্দর রোড আছে, দেখেন এই যে রাস্তা আছে, পাকা রাস্তার থেকে মাত্র তিরিশ ফুট ভিতরে এখানে দশ শতকের একটা প্লট আছে। এই যে এই প্লটটা আমি যেটা দেখিয়ে দিচ্ছি, একবারে সুন্দর জায়গা। মুখফাত প্রায় ষাট সত্তর ফিট হবে না? ষাট সত্তর ফিট হবে না?
সত্তর সত্তর
সত্তর ফিট হবে, প্রায় সত্তর ফিট হবে আনুমানিক।
সত্তর না আর বেশি হতো।
সত্তরও ধরেন না, সত্তরের মাথা।
ধরলাম সত্তর ফিটে ধরলাম, সত্তর আশি ফিট ধরতে পারি, সমস্যা নেই। সত্তর ফিট ধরলাম বা পঁচাত্তর ফিট এরকমই হবে মুখপাত সুন্দর। আর এই যে এটার পাশে কিন্তু তেমন একটা দূরে নয়, পাকা রাস্তাটাও একবারে সুন্দর। যদি কেউ বাড়ি করেন সুন্দরভাবে বাড়ি করতে পারবেন, বাড়ি করে একবারে প্রাইভেট কার নিয়ে বাড়ি করতে পারবেন। যারা একটু শহরের
রাস্তার মাথাটা দেয় দেন না একটু শুক্র।
শহরের একটু বাহিরে যারা জায়গা চাচ্ছেন, আর যেহেতু লালমাই কলেজের পাশে, এখানে সুন্দর বাড়ি করলে ভাড়াও চলবে। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, অনেকে মনে করবেন না যে আবার বিল্ডিং সহ, তবে বিল্ডিংটা হলো শেষ সীমানা, বিল্ডিংটার কাজ পর্যন্ত শেষ সীমানা ওইদিকে, যদি ওই দিকটা আমি যাচ্ছি না। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্রাইসটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। যদিও মালিক পনেরো লক্ষ টাকা গন্ডা চাইছে, যখন আমরা আলোচনায় বসবো, আলোচনায় বসলে একটু কথা বলার সুযোগ থাকবে। তো ঠিক আছে, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।